চ্যাংড়াবান্ধা বাসীর জন্য ইংরেজি নতুন বছরে খুশির বার্তা দিলেন চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েত সুনির্মল গুহ। নিউ চ্যাংড়াবান্ধা railway platform সম্প্রসারণের কাজ শুরু হয়েছিল বছরখানেক পূর্বে। চ্যাংড়াবান্ধা সহ মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট, ধাপড়া, জামালদহ এবং মেখলিগঞ্জের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণের স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল সেই কাজ। সে সময় জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ জয়ন্ত কুমার রায় শিলান্যাস করেছিলেন এবং এলাকাবাসীকে নিউ চ্যাংড়াবান্ধা স্টেশন পদাতিক সহ একাধিক দূরপাল্লার ট্রেনের স্টপেজ পাবে বলে আশ্বাস দেন। এবার সেই প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ কতটা এগিয়েছে তা পরিদর্শন করলেন এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য সুনির্মল গুহ। পরিদর্শনে এসে সুনির্মল গুহ সীমা সমাচারকে জানালেন, প্ল্যাটফর্ম সম্প্রসারণ সহ অন্যান্য কাজ খুবই দ্রুত গতিতে এগোচ্ছে। আশা করা হচ্ছে আগামী 1 থেকে 2 মাসের মধ্যে চ্যাংড়াবান্ধাবাসীর কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে। এই বিষয়ে সাংসদ জয়ন্ত রায়কে ফোন মারফত যোগাযোগ করা হলে উনি টেলিফোনে কাজের অগ্রগতি সম্পর্কে খোঁজ নেন এবং দু একদিনের মধ্যে নিউ চ্যাংড়াবান্ধা রেল স্টেশন পরিদর্শন করবে বলে জানান। এদিন সীমা সমাচারকে নিউ চ্যাংড়াবান্ধা রেল স্টেশন পরিদর্শন করতে এসে কি জানালেন এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য সুনির্মল গুহ, আসুন শুনে নেওয়া যাক।
नमस्कार दोस्तों, मैं संतोष कुमार शर्मा अभी न्यू चंगड़ाबंधा रेल स्टेशन से न्यूज रिपोर्टिंग कर रहा हूं। आज चंगड़ाबंधा वासी के लिए एक खुश खबर है। ये खुश खबर चंगड़ाबंधा के इलाका वासी दीर्घ दिन से सुनने के लिए मांग रहे थे। न्यू चंगड़ाबंधा रेल स्टेशन पर दूरपल्ला की बहुत सारी ट्रेनें यहाँ से गुजरती है। चंगड़ाबंधा इलाका के वासी की एक दाबी थी पदातिक ट्रेन एक्सप्रेस की। अब पदातिक एक्सप्रेस ट्रेन कुछ दिनों के अंदर में चंगड़ाबंधा स्टेशन पे रुकने वाली है। उसके साथ साथ मदन मोहन एक्सप्रेस और जो धुबड़ी से कलकत्ता जाएगी वो भी रुकेगी और भी कई सारे यहाँ पे ट्रेन रुकेगी। सबसे बड़ी समस्या थी ये ट्रेन क्यों नहीं रुकी थी, यहाँ पे स्टेशन चौड़ा नहीं था, स्टेशन का काम बहुत दिन से काम कंप्लीट नहीं होता। अब चंगड़ाबंधा रेल स्टेशन का काम पूरा कंप्लीट हो चुका है। अलीपुर के डीआरएम ने जलपाईगुड़ी के सांसद डॉक्टर जयंत कुमार राय को ये बात साफ बता दिया है, हमारा स्टेशन अब कंप्लीट हो चुका है। अब डॉक्टर जयंत कुमार राय ने railway safety board के अधिकारियों से बातचीत करके बहुत जल्दी चंगड़ाबंधा पे दूरपल्ला की कई ट्रेन यहाँ पे रुकने वाली है। आज इसी इलाका के विजिट करने गए थे इलाका के पंचायत सुनिर्मल गुहो। सुनिर्मल गुहो ने जाके चंगड़ाबंधा रेलवे स्टेशन के स्टेशन मास्टर से बातचीत की। उन्हें साफ कह दिया है कि चंगड़ाबंधा का रेलवे स्टेशन अब कंप्लीट हो चुके हैं। अब आपके एमपी साहब और हमारे उच्च अधिकारी चाहे चंगड़ाबंधा पे ट्रेन रुका सकते हैं। क्या कहते हैं न्यू चंगड़ाबंधा रेल स्टेशन को लेके इलाका के पंचायत सुनिर्मल गुहो, वो क्या कहते हैं रेलवे अधिकारी, मैं आपको उनका के वक्तव्य सुनाने जा रहा हूं। न्यू चंगड़ाबंधा रेल स्टेशन से संतोष कुमार शर्मा, Sima Somachar। দাদা, আজকে যে চ্যাংড়াবান্ধা রেলওয়ে স্টেশনে, নিউ চ্যাংড়া রেলওয়ে স্টেশন ভিজিট করলেন, স্টেশন মাস্টার সঙ্গে কথা বললেন, দাদা কি কথা বললেন, কি বলবেন আমাদেরকে?
দেখুন, আমরা তো এর আগে যখন মানে আমাদের প্ল্যাটফর্ম সম্প্রসারণের জন্য যখন এটা আমাদের শিলান্যাস হয়েছিল, তারপর কতদূর কাজ হয়েছে সেটা তো আমরা পরিদর্শন করে জানতে পারিনি। তো আজকে এলাম, আমি পুরো প্ল্যাটফর্মটা পরিদর্শন করলাম।
এসে দেখলাম কাজ প্রায় সমাপ্তর দিকে। তো আমাদের মানে যিনি সাংসদ আছেন মাননীয় ডাক্তার জয়ন্ত রায়, তার সঙ্গে আমরা আগামীকাল আলোচনা করব এবং যাতে এই মাসের বা আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে যাতে পদাতিক সহ বা মদনমোহন এক্সপ্রেস এবং অন্যান্য দূরপাল্লা যে এক্সপ্রেস যাতে এখানে দাঁড়ানো যায় বা স্টপেজ দেওয়া যায়, তার জন্য মাননীয় সাংসদকে অনুরোধ করব যাতে অবিলম্বে রেলওয়ে দপ্তরের সঙ্গে কথা বলে আমাদের এই প্রকল্পগুলি যাতে বাস্তবায়ন করেন।
দাদা, আজকে স্টেশন মাস্টারের সঙ্গে কী কথা হয়েছে আপনার?
স্টেশন মাস্টার নন অফিসিয়ালি উনি বলতে পারেন না, নন অফিসিয়ালি বললেন যে কাজ তো প্রায় আমাদের চোখের সামনে যেটা হচ্ছে সেটা তো প্রোগ্রেস হয়ে গেছে, কাজ কিন্তু শেষ। এখন শুধুমাত্র সেফটি যারা আছেন, যারা সিনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, তারা এসে বলতে পারবে কী অবস্থায় আছেন। কিন্তু এমনি আপাতত আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে কাজ কিন্তু প্রায় শেষ।
তো কাজ তো শেষ দাদা, তাই আশা করি কি সামনে 26শে জানুয়ারি আসতেছে, তা তখন কি এই যে আপনাদের পদাতিক এক্সপ্রেস কি তাহলে থামবে?
এই ব্যাপারে সমস্ত ব্যাপারটা রেলওয়ে দপ্তর বলতে পারবে, কারণ রেলওয়ে দপ্তর বলেছিল যতক্ষণ না আমাদের রেলওয়ে প্ল্যাটফর্ম সম্প্রসারণ হচ্ছে ততক্ষণ তো এখানে কোনো দূরপাল্লার স্টপেজ দাঁড়াচ্ছে না। যেহেতু এখন মানে আমাদের রেলওয়ে প্ল্যাটফর্মটা সম্প্রসারণের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন মাননীয় সাংসদের মাধ্যমে আমরা রেলওয়ে দপ্তরকে আমরা জানাবো যে আপনারা অবিলম্বে পদাতিক এক্সপ্রেস, আমাদের বিবেক এক্সপ্রেস এবং হচ্ছে আমাদের মদনমোহন এক্সপ্রেস যাতে স্টপেজ তাড়াতাড়ি করা যায় সেই জন্য অতি শীঘ্র যাতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
দাদা, আমাদেরকে Sima Somachar এডিটরকে 2 দিন আগে আপনাদের এমপি জয়ন্ত রায় বলছিলেন, রেলের ডিআরএম আলিপুরদুয়ার ওনাকে বলে দিছে কি প্ল্যাটফর্মের কাজ কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, এখন খুব তাড়াতাড়ি হওয়ার খুব সম্ভাবনা আছে।
দেখুন, আপনারা নিজেও দেখলেন আজকে আমরা তো প্ল্যাটফর্মে আমরা ঘুরলাম, যখন কাজ প্রায় শেষ। আমাদের ডাক্তার জয়ন্ত রায়ের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে, তিনি ডিআরএমের সঙ্গে কথা বলেছেন। এখন সমস্ত ব্যাপারটা হচ্ছে আমাদের রেলওয়ে দপ্তরের উপর নির্ভর করবে। আর আশা করি খুব এ মাসে না হলেও আগামী মাস থেকে যে এখানে একটা স্টপেজ হবে সেটা 100% বলে দেওয়া হয়ে যায়।
দাদা, এই ট্রেনটা এখন থামলে কি কি মানে ব্যবসায়ীদের সুবিধা হবে স্যার?
দেখুন, এটা তো আমাদের বিভিন্ন স্তর থেকে যে মানে আন্দোলন হয়েছিল তার ফলশ্রুতি হিসাবে যে পদাতিক এক্সপ্রেস স্টপেজ হলো করে এখানে কিন্তু একটা ইন্টারন্যাশনাল একটা বাণিজ্য কেন্দ্র। এখানে কিন্তু শুধু চ্যাংড়াবান্ধা নয়, চ্যাংড়াবান্ধা পার্শ্ববর্তী মেখলিগঞ্জ থেকে শুরু করে ময়নাগুড়ি থেকে শুরু করে মাথাভাঙ্গা থেকে শুরু করে জামালদা থেকে শুরু করে কুচলিবাড়ি থেকে শুরু করে সমগ্র যারা জনগণ আছে, যারা দৈনন্দিন যাত্রা করেন, তাদের কিন্তু বিরাট একটা সুবিধা হবে। এবং দূরপাল্লার স্টপেজ, বিশেষ করে গুয়াহাটির গাড়িগামী ট্রেন এবং ব্যাঙ্গালোরগামী ট্রেনগুলো চললে পরে এখানে বহু বাংলাদেশি যারা পর্যটক আছেন এবং আমাদের এখানকার যারা মানে অসুস্থ রুগী আছেন, তারাও কিন্তু ব্যাঙ্গালোর, কলকাতায় গিয়ে কিন্তু ডাক্তার দেখাতে পারবেন। এটা কিন্তু হওয়ার ফলে চ্যাংড়াবান্ধা কিন্তু আর্থ এবং সামাজিকভাবে চ্যাংড়াবান্ধা একটা কিন্তু ভালো জায়গায় পৌঁছাবে।
তো দাদা, আশা করি তাই জানুয়ারি মাসের মধ্যে হোক या ফেব্রুয়ারি প্রথম সপ্তাহ থেকে ট্রেন আটকাবে দুজন।
আমরা আশাবাদী এই ব্যাপারে সম্পূর্ণ সিদ্ধান্ত নেবে রেলওয়ে দপ্তর। তো আমাদের মাননীয় সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় এই ব্যাপারে তিনি খোঁজখবর নিচ্ছেন। আশা করি শীঘ্রই এই কাজ শুরু হবে। আর ডাক্তার জয়ন্তদাকে আমরা বলবো, আমাদের এলাকার মাননীয় সাংসদ, যিনি অতি সত্বর যাতে রেলওয়ে দপ্তরের সঙ্গে কথা বলে এখানকার যে কাজ কমপ্লিট হয়েছে সে বার্তাটা তিনি দিবেন। পাশাপাশি অতি শীঘ্র যাতে আমাদের এখান থেকে স্টপেজগুলো দাঁড়িয়ে যায় সেই ব্যাপারে তিনি অতি সত্বর সিদ্ধান্ত গ্রহণ করবেন।
ধন্যবাদ আপনাকে। दादा, ये आप तो चंगड़ाबांधा रेलवे के अधिकारी हो। दादा, ये चंगड़ाबांधा में पदातिक का जो काम शुरू था, वो काम क्या किस अवस्था में है फिलहाल?
फिलहाल तो काम 55-50% कंप्लीट है, लेकिन एक गाड़ी आपका गुवाहाटी से एनजीपी जाने वाली गाड़ी वो तो रुकती है। और पदातिक के बारे में फिलहाल कुछ पता नहीं है, आप हमारे उच्च अधिकारी से बातचीत कीजिए।
तो अभी क्या स्टेशन का काम कंप्लीट हो चुका है?
हाँ, फिलहाल 50% काज कंप्लीट है।
तो क्या पदातिक यहाँ पर रुक सकती है?
हाँ, उच्च अधिकारी चाहे तो रुकवा सकती है।
रुकवा सकती है ना?
हाँ।
तो अभी माना कि सब काम मेरा कंप्लीट हो गया है?
हाँ, 50% काज कंप्लीट हो गया है।
तो आप लोगों को कोई अधिकारी का आदेश आया है कब तक ट्रेन रुकेगी पदातिक?
फिलहाल तो कुछ पता नहीं है, आप उच्च अधिकारी से बातचीत कीजिए।
तो ऐसे चाहे तो क्या ट्रेन रुक सकती है यहाँ पे?
हाँ, ऐसा तो आपका गुवाहाटी से एनजीपी जाने वाली गाड़ी रुकती है।
रुकती है?
हाँ।
तो पदातिक भी रुक सकती है?
हाँ, रुक सकती है।
तो क्या नाम आपका?
मेरा नाम इमरान हुसैन, STBI NCBD है।
आप रेलवे किस पोस्ट पे यहाँ पे?
STBI है, टिकट काटती हूँ।
टिकट मास्टर हो। धन्यवाद भैया आपको।
ठीक।